মন্ত্রীসভার সিদ্ধান্ত নিয়ে, মাননীয় মন্ত্রী পরিষদের পারমিশন নিয়ে রাজস্ব দপ্তর থেকে একটি নতুন চাকরির advertisement বেরিয়েছে, যেখানে তহশিলদার, assistant survey officer, সার্ভেয়ার, আমিন, রেভিনিউ ইন্সপেক্টর পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। এটাকে গুড নিউজ বলবো না ব্যাড নিউজ বলবো, যখন আমরা ফুল মানে ফুল নোটিফিকেশনটা দেখব তখন বিস্তারিত বুঝতে পারবো। দুই বছর আগে তহশিলদার পোস্টের কিছু ভ্যাকেন্সি খালি হয়েছিল, সার্ভেয়ার পোস্টে কিছু ভ্যাকেন্সি ক্রিয়েশন করা হয়েছিল মন্ত্রিসভা, যার আরআরও বেরিয়েছিল। আমরা ওয়েট করছিলাম কবে তহশিলদার, সার্ভেয়ার, আমিন, রেভিনিউ ইন্সপেক্টর পোস্টে ভ্যাকেন্সিগুলো আসবে। রেভিনিউ ইন্সপেক্টর তো টিপিএসসির মাধ্যমে হয়। এই সবগুলো পোস্ট কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করে, জেআরবিটির মাধ্যমে হোক, টিপিএসসির মাধ্যমে হোক। কিন্তু এই নোটিফিকেশনটা দেখলে সত্যি কষ্ট হবে, সত্যি খারাপ লাগবে। কেন? আমরা মূল নোটিফিকেশনে যাচ্ছি। খুব পরিচিত না এই ভ্যাকেন্সিগুলো? অ্যাসিস্ট্যান্ট সার্ভে অফিসার টিপিএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ হয়েছে, ইদানিং কিন্তু নিয়োগ হচ্ছে না। রেভিনিউ ইন্সপেক্টর টিপিএসসি তো কম্বাইন্ড ফোরে পোস্টও খালি আছে, তাহলে তড়িঘড়ি করে আলাদা করে advertisement. Surveyor group C last বামফ্রন্ট সরকার থাকতে নিয়োগ হয়েছে, এরপরে কি নিয়োগ হয়েছে এই পোস্টে? হচ্ছে না কেন? তহশিলদার লাস্ট কবে নিয়োগ হয়েছিল? বিগত আট বছরে বর্তমান সরকারের সময় কি তহশিলদার নিয়োগের একটা বিজ্ঞাপন বেরিয়েছে? আমিন নিয়োগের একটা বিজ্ঞাপন বেরিয়েছে? জেআরবিটির মাধ্যমে তো তহশিলদার নিয়োগ হয়নি। তাহলে এই পোস্টগুলোতে নিয়োগ হচ্ছে না। তাহলে এই যে পোস্টগুলোতে দিন দিন মানুষ অবসরে চলে যাচ্ছে, এই পোস্টগুলোর কাজগুলো কীভাবে হচ্ছে? তহশিলদার ছাড়া তো তহসিল অফিস চলবে না। তো বিগত আট দশ বছর তো অনেক তহশিলদার অবসরে গিয়েছে, তাই এই পোস্টগুলো খালি পড়ে আছে, এগুলোতে নিয়োগ হচ্ছে না। তাহলে খুশির খবর, নতুন নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে, আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু না, ঘটনাটা এরকম নয়। এখানে কি বলা হয়েছে? ইন্টারভিউ হবে। কবে ইন্টারভিউ হবে? আঠারো তারিখ, ফেব্রুয়ারি মাসে আঠারো তারিখ ইন্টারভিউ হবে। advertisement ফর্মটা অফিস থেকে কালেক্ট করে ষোলো ফেব্রুয়ারির মধ্যে জমা দিতে বলা হয়েছে। আমি, আপনি যারা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, তাদের চাকরির দরজা কিন্তু বন্ধ, তাদের চাকরির দরজা বন্ধ। এখানে কিন্তু অফিসার ক্যাটাগরি পোস্ট নয় যে অফিসার অ্যাপ্লাই করবে, অফিসার অ্যাপ্লাই করবে, সাধারণ Group-C ক্যাটাগরি পোস্ট, যে পোস্টগুলো আপনার আমাদের জন্য যেটা ছিল যে পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি ভিত্তিতে এই পঞ্চাশ হাজার পোস্টের ভিত্তিতে এগুলো ছিল, কিন্তু নিয়োগ কিন্তু হয়নি। কি বলা হয়েছে এখানে দেখো, The interested candidate must be from retired assistant surveyor. Retired assistant surveyor পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে আপনি as a retirement assistant survey officer হতে হবে। রেভিনিউ ইন্সপেক্টর তহশিলদার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে আপনি retirement as a retired তহশিলদার বা রেভিনিউ ইন্সপেক্টর হতে হবে। ভ্যাকেন্সি তো huge, interview board finance decision নেবে, উত্তর সাব ডিভিশন এরিয়াতে প্লেস অফ পোস্টিং হবে, অল অ্যালাউন্স তাদের দেওয়া হবে, রেমুনারেশন দেওয়া হবে। কিন্তু যারা চাকরি হতে সে ভাই বোন আছে বেকাররা, যারা যাদের বয়স আঠারো থেকে চল্লিশ, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। শুধুমাত্র যাদের ষাট বছর হয়ে গিয়েছে, যারা চাকরি থেকে অবসরে চলে গিয়েছে, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ আমি তহশিলদার হিসাবে ষাট বছর চাকরি করেছি, এখন আমি অবসরে চলে যাব, এখন আমি অ্যাপ্লাই করব, নতুন আমার চাকরি বিজ্ঞাপন বেরিয়েছে। অর্থাৎ আঠারো থেকে চল্লিশ বছর যারা চাকরি প্রত্যাশী ভাই বোন তাদের জন্য চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি, নতুন যারা তাদের জন্য চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। এরকম একটা চাকরি অ্যাডভার্টাইজমেন্ট লাস্ট পঁচিশ নয় দুই হাজার পঁচিশে বেরিয়েছিল director land record and settlement থেকে, পঁচিশ নয় দুই হাজার পঁচিশে। সেই অ্যাডভার্টাইজমেন্টের বিস্তারিত আমরা আমাদের চ্যানেলে আলোচনা করা আছে, তার লিঙ্ক আমরা ডিসক্রিপশন দিয়ে দেবো। সে অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর পর এত পরিমাণ ক্রিটিসাইজ হয়েছে সরকার, এত পরিমাণ পেপারে পাবলিশড হয়েছে, আমাদের চ্যানেল আমরা আলোচনা করেছি, সেই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এত পরিমাণ ক্রিটিসাইজ হয়েছে সরকার, কেন ক্রিটিসাইজ হয়েছিল সেই বিজ্ঞাপনে? সেই বিজ্ঞাপনেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট সার্ভে অফিসার নিয়োগ করা হবে বলা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনে, রেভিনিউ ইন্সপেক্টর চল্লিশ হাজার, সার্ভেয়ারের পঁয়ত্রিশ হাজার, তহসিলদার তিরিশ হাজার টাকা বেতনে নিয়োগ করা হবে বলেছিল। ইন্টারভিউ ডেটও পাবলিশড হয়ে গিয়েছিল, সবাই তো দেখে নিয়েছে। বেকার চাকরি হতে সব খুব সবার মধ্যে খুব বিরাজ করছিল, আরে এটা তো বেকারদের চাকরি, এটা তো আমাদের চাকরি, এটা রিটায়ার্ড পার্সনকে কেন দেওয়া হবে, আমাদের থেকে দেওয়া হোক, আমাদের দেওয়া হোক তিরিশ হাজার টাকা বেতন, আমাদের দেওয়া হোক চল্লিশ হাজার টাকা বেতন, আমরা বেকার, আমরা চাকরি নেই, ক্ষুধার জ্বালা আমরা পথে ঘাটে ঘুরছি, চাকরি নেই, চাকরি নেই, পঞ্চাশ হাজার চাকরি প্রতিশ্রুতি, মাত্র আঠারো বিশ হাজার চাকরি দেওয়া হয়েছে, আমাদের চাকরিটা কোথায়? আমাদের চাকরিটা কি অবসরপ্রাপ্ত কর্মচারীকে দেওয়া হবে? অনেক খুব সৃষ্টি হয়েছিল। তারপর তড়িঘড়ি করে তারপর তড়িঘড়ি করে এগারো অক্টোবর তারপর তড়িঘড়ি করে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল পঁচিশ নভেম্বর, তারপর তড়িঘড়ি করে এগারো অক্টোবর কি করা হয়েছিল? The advertisement, the walk interview dated এত এত, director land record place company Agartala, engagement hundred number staff, retired assistant surveyor, revenue inspector, surveyor, tahsildar আমি temporary contractual basis hereby cancel. যখন এত পরিমাণ আলোড়ন হয়েছিল, এত পরিমাণ মেসেজ এসেছিল, সরকার চাপে পড়েছিল, তখন তড়িঘড়ি করে ওই অ্যাডভার্টাইজমেন্টটা ক্যান্সেল করে দিয়েছে। সেই পথে কিন্তু সরকার আবার হাঁটছে, আবার চুপি সার চুপি সারে আবার কিন্তু এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। আজকের প্রভাতী দৈনিক দৈনিক সংবাদে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। আজও কালকে আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই বিজ্ঞাপনটা আশা করি দেখে নিতে পারবো। আজকের প্রভাতী দৈনিক দৈনিক সংবাদে বিজ্ঞাপনটা বেরিয়েছে। এই বিজ্ঞাপনটা অক্টোবর September মাসে বেরিয়েছিল একবার। সেখানে কি বলা হয়েছিল?
অফিসার, সার্ভেয়ার, তহশিলদার, আমিন, রেভিনিউ ইন্সপেক্টর নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা বেতনে। রিটায়ার্ড পার্সন যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তখন চাকরি প্রত্যাশী ভাই বোন আন্দোলন প্রটেস্ট করেছিল, পেপারে উঠেছিল, নিউজে উঠেছিল, পাবলিশড হয়েছিল, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দেবো। তখন তড়িঘড়ি করে সরকার সেটা ক্যান্সেল করেছিল বা সংশ্লিষ্ট দপ্তর সেটা ক্যান্সেল করে দিয়েছিল। এখন সেই ভুলটা কিন্তু আবার হচ্ছে, সেই পথে কিন্তু সরকার আবার হাঁটছে। আবার নতুন করে চাকরি advertisement বেরিয়েছে। অ্যাসিস্ট্যান্ট সার্ভে অফিসার আঠারো তারিখ আঠারো ফেব্রুয়ারি ইন্টারভিউ, রেভিনিউ ইন্সপেক্টর আঠারো ফেব্রুয়ারি ইন্টারভিউ, সরি সার্ভেয়ার আঠারো ফেব্রুয়ারি ইন্টারভিউ, তহশিলদার আমিন আঠারো ফেব্রুয়ারি ইন্টারভিউ। লাস্ট ডেট ষোলো ফেব্রুয়ারির মধ্যে ফর্ম জমা দিতে হবে। অর্থাৎ আবার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরিটা অবসরপ্রাপ্ত কর্মচারীকে দেওয়া হবে। উদ্দেশ্য একটাই, তহসিলদারের কাজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা জানে না, আমিনের কাজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন জানে না, সার্ভেয়ারের কাজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন জানে না, রেভিনিউ ইন্সপেক্টরের কাজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন জানে না। একমাত্র এই পোস্টে যারা রিটায়ারমেন্টে গিয়েছে, যারা রিটায়ার্ড পার্সন, একমাত্র তারাই জানে যে এই পোস্টের কাজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন তো জানে না, তারা তো বলতেই পারবে না তহসিলদারের কাজকে, তো তাদের চাকরিটা দেওয়া যাবে না। এই চাকরিটা এক্সপিরিয়েন্স রিটায়ার্ড পার্সন যারা তাদের দেওয়া হবে। এবং রিটায়ার্ড পার্সনের বেনিফিটটা কী হবে, তারা চাকরিতে জয়েন করবে, জয়েন করবো তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, মাসে মাসে পেনশন তিরিশ চল্লিশ পঞ্চাশ পেনশন নিজের প্রাপ্য, আমরা ক্রিটিসাইজ করছি না, পেনশন পাবে। আবার চাকরিতে রিটায়ারমেন্টের গ্র্যাজুইটি পেয়েছে, লিভ স্যালারি পেয়েছে, ফুল বেনিফিট নিয়েছে ষাট বছর পর্যন্ত চাকরি করে, এখন নতুন করে আবার চাকরি পাবে। যেখানে চাকরি প্রত্যাশী বেকাররা আঠারো থেকে চল্লিশ বছর মধ্যে যারা বেকার চাকরি ভাই বোনরা চাকরির জন্য হাহাকারে ঘুরছে, তাদের চাকরি নেই, সেখানে রিটায়ার পার্সন যারা আছে তাদের চাকরি advertisement বেরিয়ে গেল। কেন advertisement টা বেরিয়েছে সেটাও আমরা বলছি। এখানে advertisement বেরিয়েছে Unakoti district, district D M and collector office থেকে, কৈলাসহর। অ্যাকচুয়ালি ঊনকোটি ডিস্ট্রিক্টের অধীনে ত্রিপুরা আটটা ডিস্ট্রিক্টেই বিভিন্ন তহসিল অফিসগুলো আছে না, বিভিন্ন রেভিনিউ সার্কেলগুলো আছে না, সেখানে তহসিলদারের ক্রাইসিস সৃষ্টি হয়েছে, তহসিলদারের অভাব সৃষ্টি হয়েছে, নেই লোক নেই কাজ করার জন্য, তহসিলদার, আমিন, সার্ভেয়ার লোক নেই। কেন নেই? গত আট দশ বছরে তহসিলদার নিয়োগ হয়নি, আমিন নিয়োগ হয়নি, সার্ভেয়ার নিয়োগ হয়নি, যেন ওই পোস্টে লোক নেই, তাহলে ওই অফিসগুলো কেমনে চলবে? তোমার বাড়ির এরিয়াতে ধরেও তোমার যে ডিস্ট্রিক্ট আছে সেখানে তহসিল অফিস ধরে নিলাম চল্লিশটা আছে, তহসিলদার আছে পঁচিশ জন, বাকি পনেরোটা তহসিল অফিস কীভাবে চলবে? তহসিল অফিস ছাড়া তো তহসিল চলবে না, তো পনেরোটা অফিস তো নিয়োগ হবে, ওই এই রিটায়ার্ড পার্সনদের নিয়োগ করা হবে যারা অলরেডি রিটায়ারমেন্টে চলে গিয়েছে ওই অফিসগুলো চালানোর জন্য। এখন কথা হলো ওই অফিসে কি বেকার চাকরি তো সেবাই বন্ধে চাকরিটা দেওয়া যেত না? হোক কন্ট্রাকচুয়াল হোক রেগুলার, কন্ট্রাকচুয়াল তো স্যালারি তো কম না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার, ওই বেতনে কি বেকার চাকরি সেবাই চাকরি দেওয়া না? এক্সপিরিয়েন্স নাই, আস্তে আস্তে তো এক্সপিরিয়েন্স হবে, এক্সপিরিয়েন্স তো প্রথম দিন থেকে কেউ এক্সপিরিয়েন্স হয় না, আস্তে আস্তে তো সবারই এক্সপিরিয়েন্স হয়, তাদের তো চাকরিটা দেওয়া যেত। কোশ্চেন এটাই থাকে, দুঃখ এটাই, এই চাকরিগুলো বেকার চাকরি হতে সে ভাই বোন নিজের চাকরি ছিল, নিজের ভাগ্যের চাকরি ছিল, এই চাকরিটি ছিনিয়ে নিতে পারতো বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা যারা আছে।
কারণ এখানে মাধ্যমিক টুয়েলভ পাস লেভেলের চাকরিও আছে, সব কিছু গ্র্যাজুয়েশন লেভেলের চাকরি নয়। এখানে গ্যাজেটেড পোস্টও আছে, নন গ্যাজেটেড পোস্টও আছে। এই পোস্টগুলো এখন আঠারো তারিখ ইন্টারভিউ হবে। এখন দেখা যাক। আগেও তো এমন advertisement একটা বেরিয়েছিল পঁচিশ সেপ্টেম্বর, পরে তা এগারো অক্টোবর ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। এখন আবার সেম advertisement বেরিয়েছে আমাদের আজকের ডেটে। এটা ক্যান্সেল হয় কি না বা নিয়োগটা হয় কি না। যারা নিয়োগপ্রাপ্ত হবে তাদের তো এখানে কোনো প্রবলেম বা দোষ নেই। সরকার চাইছে অবসরপ্রাপ্তদের নিয়োগ করা, অবসরপ্রাপ্তদের প্রেফারেন্স দেওয়ার, দিচ্ছে প্রেফারেন্স। কিন্তু বেকার চাকরি ভাই বোনের কথা যদি চিন্তা করে সরকার এই চাকরির যে শূন্যপদগুলি খালি আছে বা নিয়োগ হচ্ছে, এগুলো যদি নতুনদের সুযোগ দেওয়া হতো এবং তাদের যদি একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হতো এক দুই মাসের, আশা করি দুই মাসেরও যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হতো প্র্যাকটিক্যালি, তাহলে বা এক মাসের ট্রেনিংয়ের ব্যবস্থাও যদি করা হতো প্র্যাকটিক্যালি তারা সব কাজগুলি পেরে যেত। না পারলে অন্যান্য অফিস থেকে শিখে নিত বা জেনে নিত। কেউই প্রথম দিন থেকে কেউই এক্সপিরিয়েন্স হয় না, আস্তে আস্তে সবাই এক্সপিরিয়েন্স হয় এবং যখন তাদের সুযোগটা দেওয়া হতো তারা নিজের মতো করে নিজে এক্সপিরিয়েন্সটা গুছিয়ে নিত। এই যে জেআরবিটির মাধ্যমে Group-C চাকরি যারা পেয়েছে তারা কি আগে থেকে কাজ জানতো? এখন জেআরবিটির মাধ্যমে যারা Group-Cতে চাকরি পেয়েছে তারা এক একজন এক্সপার্ট, বিভিন্ন দপ্তরে এক একজন এক্সপার্টের মতো কাজ করছে। বড়বাবু, এলডিসি, ইউডিসি, হেড ক্লার্কের মতো যারা পোস্টগুলোর কাজ পর্যন্ত করছে, কারণ সব ট্যালেন্টেড, কম্পিউটার জানা আজকালকার ইয়ত সব ট্যালেন্টেড, তারা কিন্তু কাজগুলো করছে। তো এরকমও নতুনরা যদি নিয়ে হতো তারাও ট্যালেন্টেড, তারাও সামনের সারিতে এসে এইভাবে কাজগুলো করতো। কম্পিউটার প্রেফারেন্স, কম্পিউটার জানা থাকলে প্রেফারেন্স দেওয়া হবে, বাস কম্পিউটার জানা আছে মানে অফিসে বসে কাজটা জানতে পারবো, শিখতে পারবো, শিখার তো শেষ নেই, শিখে আমরা করে নিতে পারবো। আমাদের যারা গুরুজন আর যারা আছে, আমাদের যারা অফিসে যারা আমাদের সিনিয়র যারা আছে তাদের থেকে শিখে নেব, শিখে কাজটা করতে পারতো, কিন্তু সেই সুযোগটা কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে। এখন এই ধরনের বিজ্ঞাপন ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে, এটা যদি সাকসেস হয়ে যায় আশা করছি নেক্সট ওয়েস্ট ত্রিপুরা থেকে, নেক্সট আমাদের সিপাহীজলা থেকে, আমাদের গোমতী ডিস্ট্রিক্ট থেকে, আমাদের দক্ষিণ ত্রিপুরা, আমাদের উত্তর ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে, ধলাই ডিস্ট্রিক্ট থেকেও নেক্সট এই ধরনের বিজ্ঞাপন আসবে। কারণ ঊনকোটি ডিস্ট্রিক্টটা সাকসেস হয়েছে, ঊনকোটি ডিস্ট্রিক্টের বিজ্ঞাপনটা সাকসেস হয়েছে। এখন এই বিজ্ঞাপনটা যদি সরকারের নজরে আসে বা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে যদি আসে এসে থাকে, তাহলে আমরা অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, অ্যাটলিস্ট চাকরির বাজারে যেহেতু অভাব ক্রাইসিস রয়েছে, অবসরপ্রাপ্তরা চাকরি করেছে, তাদের এক্সপিরিয়েন্স আছে, তাদের আমি সম্মান জানাচ্ছি, সেলুট জানাচ্ছি, অ্যাটলিস্ট বেকার চাকরি হতে সে ব্যবধানদের যাতে সুযোগটা করে দেওয়া হয়। এভাবে চাকরির দরজাটা যদি অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য খুলে দেওয়া হয়, তাহলে বেকার চাকরি হতে সে ভাই বোনরা কোথায় যাবে, তারা কোথায় যাবে? হোক কন্ট্রাকচুয়াল হোক আউটসোর্সিং, এখানে প্রেফারেন্সটা যাতে বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের দেওয়া হয়। হ্যাঁ, এক্সপিরিয়েন্স চাইতে পারে, কম্পিউটার জানা থাকতে হবে, একটা এক্সপিরিয়েন্স চাইতে পারে, এটা আলাদা বিষয়। কিন্তু যারা নতুন, যারা বর্তমান চাকরির বাজারে হাতে কিছুই নেই, তাদের যদি এই প্রেফারেন্সটা দেওয়া হতো তাহলে কিন্তু খুবই বেনিফিট হতো। আগে বিজ্ঞাপনটা যখন বেরিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে সেটা গিয়েছিল, মন্ত্রিসভার নজরে সেটা গিয়েছিল, হয়তো মন্ত্রিসভার পারমিশন না নিয়েও হয়তো বিজ্ঞাপন বেরিয়েছে। তারপর মন্ত্রিসভা বা মুখ্যমন্ত্রীকে তড়িঘড়ি করে কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল সেটা ক্যান্সেল করে। এটাও আশা করি মুখ্যমন্ত্রীর নজরে যাবে, মাননীয় মন্ত্রিসভার নজরে যাবে। আশা করছি মাননীয় মন্ত্রিসভা মুখ্যমন্ত্রী এর দিকে একটু নজর দেবে। নজর দিয়ে এই চাকরির যে প্রসেসগুলো আছে, যে যে ডিস্ট্রিক্টে তহশিলদার, আমিন, সার্ভেয়ার, revenue inspector, assistant সার্ভেয়ার পোস্টগুলো যেগুলো খালি পড়ে আছে, যেগুলোতে মানে ভ্যাকেন্সি পড়ে আছে, এগুলো সবগুলো কালেক্ট করে রেভিনিউ দপ্তর থেকে বা রাজস্ব দপ্তর থেকে একটা লিস্ট করা হোক। লিস্ট করে কয়টা ভ্যাকেন্সি খালি পড়ে আছে এটা একটা তালিকা তৈরি করে দপ্তরের কাছে দেওয়া হোক বা জেআরবিটি বা অন্য অন্য মন্ত্রিসভার কাছে দেওয়া হোক। সেখানে ডিসিশন হোক যে হ্যাঁ এক হাজার পোস্ট খালি আছে, হ্যাঁ পাঁচ হাজার পোস্ট খালি আছে, এটা সেটা জেআরবিটি বা টিপিএসসির মাধ্যমে নিয়োগ হবো, খুব শীঘ্রই চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরোক। সময় নিক দুই তিন বছর চার বছর, চাকরি প্রসেস একটু সময় লাগতেই পারে, কিন্তু এইভাবে যদি করা হয় তাহলে ম্যাক্সিমাম ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনরা সরকারের প্রতি আরেকটু পজিটিভ ভাইব্রেশন আসবে যে সরকার শুধু অবসরপ্রাপ্ত কর্মচারীদের কথা চিন্তা করছে না, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কথাও চিন্তা করছে। দেখা যাক দপ্তর সরকার কি হয়, জিনিসটা যত পাবলিশড হবে, যত হাইলাইট হবে, যত মানে নজরে আসবে সরকারের, তত সরকার হয়তো একটা ভালো সিদ্ধান্ত নিতে পারে। ধন্যবাদ সবাইকে।